ঝড়ে গাছ পড়ে ক্লাসরুমের টিন ভেঙে গিয়েছে। দীর্ঘ এক বছর পার হলেও তার সংস্কার হয়নি। ভাঙা স্কুলের প্রাচীর সীমানার ভেতরেই পড়ে আছে মদের বোতল। চূড়ান্ত পরিকাঠামোহীনের এই ছবি জলপাইগুড়ি বেলাকোবা সিএস দুই প্রাথমিক বিদ্যালয়ের। স্কুলের এই দশায় স্কুলের থেকেই মুখ ঘুরিয়ে নিচ্ছে অভিভাবকরা। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের বেলাকোবা সিএস দুই প্রাথমিক বিদ্যালয়। একসময় এই স্কুলে পড়ুয়ার সংখ্যা ছিল একশো ছুঁই ছুঁই, বর্তমানে তলানিতে ঠেকে সেই সংখ্যা এসে দাঁড়িয়েছে তেইশে জুড়ে। নেপথ্যে স্কুলের অব্যবস্থা ও পরিকাঠামোহীনতায় দায়ী বলে অভিযোগ। গত বছর কালবৈশাখীর দাপটে গাছ পড়ে পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে স্কুলের দুটি ক্লাসরুম। দীর্ঘ দেড় বছর পেরিয়ে গেলেও সংস্কারের নামগন্ধটুকুও পর্যন্ত নেই। ফলে বর্তমানে একটি ক্লাসরুমেই চলছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ক্লাস। স্কুলের সীমানা প্রাচীরও ক্ষতিগ্রস্ত। ফলে সন্ধ্যা নামতেই স্কুলের ভেতরে চলে অসামাজিক কার্যকলাপ বলে অভিযোগ। বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সমাধান হয়নি। ফলে বাধ্য হয়েই অব্যবস্থার মধ্য দিয়ে স্কুল চালাতে হচ্ছে শিক্ষকদের। এমত অবস্থায় স্কুলের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে স্কুলের থেকেই মুখ ঘুরিয়ে নিচ্ছেন অভিভাবকরা। অন্যদিকে সমস্যার কথা স্বীকার করে নেন স্কুলের প্রধান শিক্ষিকা। দ্রুত সমাধান না হলে পড়ুয়ার সংখ্যা আরও তলানিতে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। সমস্যার বিষয়টি নিয়ে জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশ্বস্ত করেছেন। তবে এই স্কুলের সাথে তুলনা করে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে রাজ্য সরকারকে দুষছেন বিজেপি। সব মিলিয়ে কোথাও সরকারি টাকা শয়ে শয়ে নষ্ট, আবার কোথাও সামান্য দাবিটুকুই পূরণ করতে পারছে না রাজ্য সরকার, যার জলজলে উদাহরণ বেলাকোবা সিএস দুই প্রাথমিক বিদ্যালয়। Bureau report, Jazzbaat twenty four Bangla.
নাম?
আমার নাম বাবাই সরকার।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি রাজগঞ্জ বিধানসভা মণ্ডল একের যুব মোর্চার সভাপতি।
এই যে স্কুলটার সম্পর্কে যে আপনাকে বললাম, সেই স্কুলটা কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, পশ্চিমবাংলার যা রাজ্যর যা শিক্ষা ব্যবস্থা, যা পরিকাঠামো, শিক্ষক অভিভাবকরাই সরকারি স্কুল থেকে মুখ ঘুরায় নিচ্ছে। দেখুন, এদের প্রশাসন এখন কি করে। এখন স্কুলগুলো যা দেখলাম, বাজারঘাটের লোকজনও বলতেছে স্কুলের জল পড়তেছে, ছাত্রগুলো এক ক্লাসে পড়াশোনা করতেছে, ঠিকমতো পড়াশোনা হচ্ছে না। আজকে দেখা যাচ্ছে তৃণমূল নেতার চারতলা বাড়ি, কিন্তু এদের আর এরা গরুর খাটালে পড়াশোনা করছে, এটা কোনদিন হয়?
এই ঘটনা, এই অবস্থা, আপনারা কি চাচ্ছেন যে স্কুলটা?
এখন আমি বলবো স্কুলের যে শিক্ষক শিক্ষিকারা আছে তারা একটা প্রশাসনিককে জানান, যদি না কিছু হয় তা আমরা একটা ব্যবস্থা করবো নিয়ে।
ঠিক আছে।
অবস্থার একটা অভিযোগ উঠে আসছে, ভগ্নপ্রায় দশা, এদিক ওদিক।
দেখুন, আপনাদেরকে খুব ধন্যবাদ জানাবো যে আপনারা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এইসব আমাদের গোচরে আনছেন। আমরা আমি যথারীতি প্রায় দু মাস আগে ওই স্কুলে নিজে গিয়েছিলাম। যাওয়ার পরে আমি ওখানকার হেড টিচার যিনি আছেন একজন ম্যাডাম, ওনাকে বললাম যে আপনি সেই ভাইয়া একটা লিখিত রিকুইজিশন পাঠান। একটা গাছ পড়ে টিনটা ভেঙে গেছে এবং টিনটাকে সারাই করবার জন্য ওখানকার লোকাল উদ্যোগে করবার একবার স্টেপ নিলাম। দেখা গেলো যে মোটামুটি অল্প টাকা দিয়ে হবে না, প্রায় দেড় লাখ দু লাখ টাকার মতো লাগবে। কিছু কাঠফাট নষ্ট হয়ে গেছে। তো এখন ম্যাডাম ওখানকার পাঠিয়েছেন, আমরাও প্রপারলি ওটাকে এস্টিমেট ফেস্টিমেট করে যথাযথ জায়গায় আমরা পাঠিয়েছি। স্যাংশন আসলে নিশ্চয়ই সেটা আমরা পেয়ে যাব।
ছাত্রছাত্রী তলানিতে এসে পৌঁছেছেন মাত্র তেইশ জন এবং একটা রুমের মধ্যে সবাই ক্লাস চলছে।
না না, একটা রুমে না, ওখানে দুটা রুম আছে, আমি দেখিয়ে আসছি। ওখানে আমার প্রশিক্ষণ চলতো। তুমি যেটা বলছো যে একটা রুম চলছে, ওখানে আমার প্রশিক্ষণ চলতো।
এখন কি এখন কি প্রশিক্ষণ
এই যে স্টেট মিট হয়ে গেল, আমার স্টেট মিট হলো এবার মেদিনীপুরে শালবনীতে। শালবনীতে যাওয়ার আগে গোটা টিমটাই ওখানে ছিল। সেখানে খাওয়া থাকার ব্যবস্থা সব থেকে সব কিছুই যথেষ্ট।
এখন প্রশিক্ষণ বন্ধ? বর্তমানে প্রশিক্ষণ বন্ধ স্কুলের এই পরিকাঠামো।
না না, এখন তো এখন তো এখন তো বন্ধ আছে। ওটা বিফোর আমাদের স্টেট মিট, বিফোর আমাদের ডিস্ট্রিক্ট মিট, যখন ব্লক লেভেল আমাদের সার্কেল লেভেল খেলা হয়, সার্কেল লেভেলের খেলা হওয়ার পর সার্কেল ওই আমাদের রাজগঞ্জ সার্কেলের যেগুলো হয়তো ডিস্ট্রিক্টে জয়েন করবে তাদেরকে ওখানে
আশেপাশে মদের বোতলে ছড়া ছড়িয়ে ছিটিয়ে আছে স্কুল চত্বরে।
এইটা দেখেন, এইটা আমার বিপিএসসির বিষয় না। আমরা বরঞ্চ দেখলে আমাদের লোকাল প্রশাসন, পুলিশ প্রশাসন, তাদেরকে আমরা যথারীতি ইনফর্ম করি। এবং আমার এটা বলাও আছে, ওটা রাজগঞ্জ থানার আন্ডারে পড়ে, রাজগঞ্জ আইসিকে বলা আছে যে আপনারা একটু টহলদারি বাড়ান, আমাদের স্কুলগুলো ফাঁকা মাঠে পড়ে থাকে, এগুলো সমাজবিরোধীদের আখড়া হয় এবং সেখানে কিছু আমাদের টিউবওয়েল কিংবা অন্যান্য আসবাবপত্র এরা মাঝে মধ্যে এগুলোকে ধ্বংস করে দেয়, সেগুলো যেন না হয়। প্রতিটা স্কুলে আমাদের ফ্যান চুরি হয়ে যায়, আমাদের মিটার বক্স হাত দিয়ে ডিসকানেকশন করে দেয়, এগুলো সামান্যতম ক্ষতি টতি করে থাকে এই সমাজ বিরোধীরা। যার জন্য পুলিশকে আমাদের ইনফর্ম করা আছে। আমি মৌখিকভাবে বরাবরই একটা যোগাযোগ রাখি পুলিশের সাথে।